নেশাগ্রস্ত হয়ে নিজের স্ত্রীকে ঘরে বন্ধ করে বিবস্ত্র করে অমানবিকভাবে হাসুয়ার কোপ স্বামীর। ঘটনায় আশঙ্কাজনক অবস্থায় স্থানীয়দের তৎপরতায় মহিলাকে ভর্তি করা হয় সাগরদিঘি সুপার স্পেশালিটি হাসপাতালে। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার সাগরদিঘি থানার কাবিলপুর অঞ্চলের পাকালপাড়া এলাকায়। স্থানীয়রা আহতকে উদ্ধার করে সাগরদিঘি সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করে। গোটা ঘটনাকে ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। আহত হানিফা বিবির মায়ের অভিযোগে হানিফা বিবির স্বামীকে গ্রেফতার করে পুলিশ। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে সাগরদিঘি থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
নিজের স্ত্রীকে নেশাগ্রস্ত হয়ে ঘরে বন্ধ করে বিবস্ত্র করে অমানবিকভাবে হাসুয়ার কোপ স্বামীর। ঘটনায় অভিযুক্ত ওই যুবকের নাম শাহিন শেখ এবং স্ত্রীর নাম হানিফা বিবি। জানা যায়, প্রায় মদ্যপান করে এসে বাড়িতে তার স্ত্রী হানিফা বিবিকে অমানবিক অত্যাচার করত, এমনকি প্রস্রাব করে স্ত্রীর মুখে ঢেলে দিত, এমনটাই অভিযোগ হানিফা বিবির মায়ের।
আর ফোন করেছে যে নাই মারা গেছে, মারা গেছে, কাইটে ফেলে দিয়েছে। দিয়ে আমরা কানতে কানতে সব দৌড়িয়ে আসছি, তো সব হুলুস তুলুস করছে। এত অত্যাচার সব সময়তেই আমার মেয়েটার উপর অত্যাচার, সব সময়তেই মায়ের খুব মায়ের গাল, ইচ্ছা অশ্লীল ভাষা, খারাপ ভাষা, উলঙ্গ করে মারবে, পেচ্ছাপ করে মুখে ঢালবে।
কিরকম অত্যাচার করতো?
ওর বাবা তাও মারবে, চুল ধরে টেনে নিয়ে বেরিয়ে বেরিয়ে মারবে ওর বাবাও, ওর মাও কোপালছে হাসে দিয়ে।
কি দিয়ে?
আমরা এই শাস্তি আমরা কত ভোগ করবো, এই শাস্তি চাচ্ছি আমরা। আমার মেয়েকে মেরে ফেলে দিচ্ছে, এই যে ছেলের মা, তিনটে ছেলের মা, তো আমরা শাস্তি চাচ্ছি।
পাড়া প্রতিবেশীরা সমস্যার সমাধানে উদ্যোগী হলেও কারো কথায় কর্ণপাত করত না ওই যুবক। বৃহস্পতিবার রাতে মদ খেয়ে মাতাল হয়ে নিজের ঘরে ঢুকেই ঘর বন্ধ করে নিজের স্ত্রীকে বিবস্ত্র করে এলোপাথারিভাবে হাসুয়ার কোপ মারতে থাকে। বাড়িতে কেউ না থাকায় ওই মহিলার আর্তনাদ কেউ শুনতে পায়নি। পরে স্থানীয়রা জানতে পেরে ঘরে ঢুকে দেখে রক্তাক্ত হয়ে বিবস্ত্র অবস্থায় মেঝেতে পড়ে রয়েছেন ওই মহিলা। স্থানীয়রা তাকে উদ্ধার করে সাগরদিঘির সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করে। গোটা ঘটনাকে ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় সাগরদিঘি থানার পুলিশ এবং ওই যুবককে আটক করে থানায় নিয়ে আসে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে সাগরদিঘি থানার পুলিশ।
শুনলাম যে এরকম মেরে ফেলে দিয়েছে, মেরে ফেলে দিয়েছে। তারপরে আমি বাড়ি থেকে এসে দেখলাম যে রক্তাক্ত অবস্থা, রক্তাক্ত অবস্থায় এবার গাড়ি এলো, গাড়ির সাথেই আমি চলে এসেছি।
কে রক্তাক্ত অবস্থায় পড়েছে?
ওই জামাইতে শুনলাম যে জামাইতে রক্তাক্ত অবস্থা করেছে, ফাঁসলির কোপ মেরেছে না হেসার কোপ মেরেছে, আমি এসে ওটুকু দেখেছি। আগে থেকেই ওদের অশান্তি চলে, আমাদের ওখানেও অশান্তি করতে যায় ওই ছেলেটা, অশান্তি করতে আমাদের ওখানেও যায়। তো বকে ঝোঁকে পেটে দিই। শ্বশুর বাড়িতে ও থাকতো না, মেয়েটা হয়তো যেত, ওখানে যেও গন্ডগোল করতো।
মুর্শিদাবাদে প্রথম multi speciality hospital Baharampur health care. 24 ঘন্টা আমাদের পরিষেবা পাবেন। সমস্ত বিভাগের চিকিৎসক, OPD, ICU, HDU, NICU, modular OT, dialysis, CT scan, USG, echocardiography, colour Doppler, Holter monitoring, fully automated pathology, pharmacy ও অ্যাম্বুলেন্সের সুবিধা। এছাড়াও ওপেন ও microsurgery, general, gynae, laparoscopy surgery, orthopedic, ENT, uro ও নিউরো সার্জারি। বহরমপুরে শুধুমাত্র বহরমপুর হেলথ কেয়ারে রয়েছে পাঁচটি মডিউলার ওটির পরিষেবা। স্বাস্থ্যসাথী ও ক্যাশলেস মেডিক্লেমের সুবিধা পাওয়া যায়। ঠিকানা NH 34, Chuapur, Baharampur, Murshidabad. বিশদে জানতে যোগাযোগ করুন 9332012940।